দেখি মনে আসছে এখন বিকেলবেলাতে কোনো স্ন্যাক্স যদি করা যায় বাড়িতে।
হ্যাঁ করবো তো আজকে।
কি করবি?
আমার ঘরে একটা এঁচোড় আছে না, একটা না দুইটা?
দুইটা আছে।
তা দুইটা এঁচোড় আছে, তাহলে তুমি একটু চিকেন নিয়ে আসো অল্প করে, হবে?
চিকেন দিয়ে কি হবে?
চিকেন দিয়ে তো করবো।
না না,
চিংড়ি মাছ নাই, ওই জন্যই বলছি চিকেন।
ইস, আমার কাছে কতগুলো ছিল, এত কটার মতন
তাহলে নিয়ে আসতে পারতিস আসার সময়। তারপর ঘরে আমুদি মাছ ছিল কতখানি।
একটু আদর খেয়ে নিয়েছি।
যাই হোক, দিদি চলে এসছে। এবারে আমরা সন্ধ্যাবেলায় কিন্তু আজকে ভাজা পোড়া নিয়ে চলে আসছি, কিছু স্ন্যাক্স খাবো কিছু। তাহলে বাবা তুমি তাহলে চিকেন নিয়ে এসো বা।
তাড়াতাড়ি আমরা শুরু করে দিই।
হ্যাঁ তাহলে আমরা সবকিছু জোগাড় যন্ত্র করে নিই, যা যা লাগবে সব রেডি করি, ঠিক আছে?
দাদুর সাথে বাজার যাও, দিয়ে কেনাকাটা করে আসো, যাও।
ঠিক আছে। তো জামাইবাবু,
দাদু,
এঁচোড়টা কোথায় আমি দেখি তো।
এঁচোড়টা দেখ ঠিকঠাক আছে তো, নইলে আবার কিনে আনতে হবে।
আমার বাবা বাইরে বসে আছে।
দাদু
আমার দাদু এই যে চলে এসেছে, এবার দাদু আর আমি দুজনাতে বাজারে যাবো।
এই যে, এই দেখো, এই যে আমাদের বাড়িতে দুটো কেনা, বাবা সেই
তোমার গাছের এঁচোড় না কেনা?
গাছ আছে কিন্তু
কোন গ্রামের থেকে নিয়ে এসছে না?
কি ঠান্ডা, এগুলো ফ্রিজে রেখেছিল না?
হ্যাঁ, তো এই দুটো এঁচোড় রয়েছে, এই দুটোকে কাটবো,
এই তো কালকে রেখেছি।
এটাই অনেকটা হবে।
এই দুটোই কাটবো, কেননা এটা ছোট, এটা বেশি একটা নাই।
তাহলে তোর বাবা বাজারে যাক, তুই তাড়াতাড়ি করে
এটা কাটার দায়িত্ব
হ্যাঁ
কেটে নে।
কার?
তাহলে এগুলোর কাটতে লাগবে না,
তাহলে তোমরা এক কাজ করো,
এটা কাটার দায়িত্ব তোর নালে মায়ের।
আমি কেটে দিচ্ছি।
আরে না, আমার
তাহলে তোমরা এক কাজ করো,
বাবা ছাড়ো বাবা।
দেখি এটা কাটা দাদা।
এখন মশলাপাতি যা যা লাগবে সব কিছু জোগাড় করো, আমি বাজার থেকে চিকেনটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ আর ততক্ষণে এটা কাটিয়ে নি।
একটু ধনে পাতা নিয়ে আসবে।
ধনে পাতা আছে, গাছেও আছে ধনে পাতা।
আচ্ছা, ধনে পাতা আছে, সবই আছে, শুধু চিকেন ডাললে হয়ে যাবে।
আমি সন্ধ্যাবেলা বসে গেছি, এঁচোড়ের চপ বানাবো, তার জন্য আমি বসে গেছি। এবার আমি এঁচোড়টা কেটে নিই, দেখতে থাকুন আমি চপটা কি করে বানাই।
ও আমি পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়ে নি।
আমি এঁচোড়টা কেটে নিই। আমার হ্যাঁ ছাড়াও। আর পিয়া তো
আজকে আমার কাঁঠাল খেতে মন চাইছে।
আমার সোনা ভাইয়ের বলে কাঁঠাল খাইতে মন চাইছে।
ও বাবা, তার না কাঁঠাল খেতে মন চাইছে।
এটা খারাপ হয়ে গেছে,
ফ্রিজে রাখলে তো খারাপটা করছো তোমরা। কাঁঠাল আবার মানুষের ফ্রিজে রাখে
বেশ, ওইটা দেখি, ওইটা কাটো,
এটা হবে না তাহলে?
না।
রাখো না নিচে, আর একটা কাটো।
কি হলো ব্যাপারটা, নষ্ট হয়ে গেল কি করে? কবে এনেছো মা?
কাল কি?
কালকে আমাদের এরকম ঠকান ঠকাই দিল, আমরা আরো ভালো থাকবে বলে এঁচোড়টা
নষ্ট হয়ে যাওয়ার তো কথা না। আমার মনে হয় এটা এমনি কালো হয়েছে জানো,
ফ্রিজে রেখে ঠান্ডার জন্য এরকম হয়েছে,
দেখি দেখি, না না নষ্ট হয়নি।
এটা তো নষ্ট হয় নাই,
কিন্তু এই ফ্রিজে রাখার জন্য ঠান্ডায়
আঠাও বেরোচ্ছে না, দেখেছো বাবা?
আঠাটাও জমে গেছে।
আঠাও জমে গেছে ঠান্ডা।
দেখো বোটাটা কত সুন্দর কচি রয়েছে।
বেশ কাটো না, সিদ্ধ করো, তারপরে দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা,
ভাই কি ঠান্ডা।
আমাদের কপালটা খারাপ যে এই এঁচোড়টাই খারাপ বেরিয়ে গেছে। তো এবারে যখন বাবা যখন চিকেন নিয়েই এসছে, তাহলে চিকেন পকোড়াই বানাই আজকে, নাকি?
হ্যাঁ
চিকেন পকোড়াই খাও। খুব আশা করে রেখে দিছিলাম যে আমরা এঁচোড় দিয়ে চপ করব, এঁচোড়ের চপ।
এই দুটোই মানে খারাপ হয়ে গেছে।
কালো হয়ে গেছে ভিতরটা।
হ্যাঁ
ঠান্ডায় হয়ে গেছে, কিন্তু তাও দেখতে তো ভালো লাগছে না। সবাই বলবে যে খারাপ হয়ে গেছে, খারাপটা দিয়েই করে খেয়ে নিলেন, কিন্তু বোটাটা কত সুন্দর সুন্দর রয়েছে।
বলেছি যখন আজকে খাবো, কিছু না খেলেও তো ভালো লাগবে না, ওই জন্য চিকেন দিয়ে বানিয়ে
হ্যাঁ।
তাহলে চিকেন পকোড়াই করে ফেলি তাড়াতাড়ি করে।
ফেলি।
এটা রেখে দিলাম, পেঁয়াজ রসুনটা কেটে নিই।
হুম।
এটা তো আর আলু লাগবে না, যাক আলুটা থেকে গেল।
না
করতে গেলাম একটা, হয়ে গেল আর একটা। করতে গেলাম যে এঁচোড়ের চপ করব, আর এখন হচ্ছে চিকেন পকোড়া। যাই হোক, আশাটা যেটা করেছি সেটা আর হলো না, মনটা খারাপ হয়ে গেল।
আমার এই লাইটটা জ্বালাতে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে?
তুমি ধরো তোমার লাইটটা কি করে জ্বালাচ্ছে সেটা দেখাও সবাইকে। যে এই যে ব্যাটারি,
এই দেখো, এই তারটাই, এই তারের সঙ্গে দিতে হবে, তাহলেই জ্বলবে। এই তারটা
শর্ট মারে না তো?
না, শর্ট পড়ে না, এইখানে দিলে চলে না, এইখানে দিলে চলে।
কত কিছু বোঝে।
কে বানাইছে লাইটটা?
এটা তান্নার জন্য। এই দেখো, এই বাবু জ্বালা, কানে লাইট জ্বলছে দেখো।
হাততালি।
আমার ড্রেসিং টেবিলের উপরে এটা আমি ভালো করে সাজিয়ে দিয়ে এসেছি, ও টেনে খুলে নিয়ে চলে এসেছে।
চিকেন পকোড়া বানাবে তুমি? হ্যাঁ
বলছি সবাইকে দেখাতে হবে না, ওই জন্য নিয়ে।
নষ্ট হবে, নষ্ট, এইভাবে নষ্ট হবে।
ও বা আমরা বানাবো, ভাজবো।
তুমি খালি ভাজবা,
কাঁঠাল পেকে গেছে বাবা,
জ্বালাও, তারপর
কাঁঠালের আর হইল না।
ভাবছি জামাই ষষ্ঠীতে ওই কাঁঠালটা কাজে লাগাবো।
কাঁঠাল এমনিতে খুব ভালো খায়, কাঁঠাল এমনিতেই ভালো খায় ও।
হ্যাঁ ভালো খাও না?
হুম
ইস, আজকেই পাকতে হলো।
এই কাঁঠাল বলতে এঁচোড়, তুমি
হুম।
আজকে না পেকে যদি জামাই ষষ্ঠীতে পাকতো তাও আমার বাবা 2 পিস খেতে পারত।
কি ভাবছো? আমার এঁচোড় চিংড়ি ভালো লাগে, চিংড়ি মাছ।
হ্যাঁ
মা পেঁয়াজ কাটছিল, বললাম মা আমি কেটে দিই,
তুমি বানিয়ে দেবে আমাকে,
আমি টুপি, তোর টুপিটাতে লাগিয়ে দে।
মা অন্য কাজ করুক আর আমি কেটে, আর ঝিরি ঝিরি করে কাটতে হবে।
দাদা দাদা, টুপি টুপি পর, টুপি পরে থাক, টুপি পরে থাক,
চিকেনটা আমি ধুয়ে নিয়ে আসি।
যাও,
আমি লাগিয়ে দিচ্ছি তো।
এ শোনা, তুই কোনো কিছু তো করতে পারিস, মশলাটা করে নিয়ে আয়।
হাত পা গুটাই নিচ্ছে আমরা দেখে, বুঝলাম মা।
এদি তুই ওরম করে কোস না।
পিয়া আমি না থাকলে পিয়া বেশ ভালোই কাজ করে, আমি দেখি বাড়িতে বসে ভিডিওতে, হ্যাঁ রান্না বান্না সব।
আর টুপিটা পুরো পেঁচিয়ে দেবে।
যখনই আমি আসি পিয়া দেখি তখন একটু ঘরে শুয়ে থাকে একটু, তারপরে ফোন দেখছে। আমি ডেকে ডেকে নিয়ে আসি,
দিয়ে এইগুলো
দাঁড়া, ছাড় ছাড় ছাড়, ছেড়ে ছেড়ে।
আয় আয়। তারপরে বাবা যখন দেখে আমি তুমি তোমার ছোট মেয়েকে বলো, আমি পারবো না।
তোমার শরীর খারাপ হইলে কে দেখতে যায় তোমারে?
আমার বোনই না, আমার শরীর খারাপ হয়েছে, আমি চলে গেছি, আমার
কাজ করে কে?
কোথায় গেল, কোথায় গেল?
বোন গেছিল আমার কাছে। যাই হোক গেছিল তো, সব কাজ করে দিয়েছি গিয়ে, কাচা কাচি
আচ্ছা আচ্ছা, সোনা মায়ের পায়ে লাগিয়ে দেবো, দে।
এটাই তো
রান্না।
হ্যাঁ, কেটে দেবো, কোনো সব
নিয়ম যে না আমাদের বাড়িতে যখন দিদি আসবে, দিদি তখন একটু আমার কাজগুলো ও করে দেবে, আর ওর যখন শরীর খারাপ হবে তখন আমি চলে যাবো, সব কাজ করে দেবে।
আমার মায়ের যখন অপারেশন হয়েছিল তখন আমি বাড়ি যাবো আমার বোনকে, তখন হচ্ছে এত কাজ করে, কোনোদিন তো পুরো বাড়ির সব কিছু তো পিয়া করেনি। আমি যাওয়ার সময় 4-5 দিনের জল কল থেকে এনে পিয়ার জন্য রেখে গেছিলাম।
মনা
বল বোনি,
গামলা ভর্তি ভর্তি করে দিয়ে গেছে। হ্যাঁ
মাকে দেখভাল করে রাখার দায়িত্ব তো পুরো আমি নিয়েছিলাম, হসপিটালে বসে, তারপরে বাড়িতে এসে।
আর আমি আবার চলে গেছিলাম বাড়িতে, তান্নার পরীক্ষা ছিল মনে হয় না, কিসের জন্য বেশ চলে যেতে হয়েছিল।
হ্যাঁ।
আবার
তাও না, আমার দিদি তাও ঘন ঘন এসেছে। তারপরে আমাদের তো কলের থেকে জল টেনে নিয়ে আসতে হয়, আর বাড়িতে একটা বড় একটা জার ছিল, ওই জারে দিদি সব জলগুলো ভরে দিয়ে যেত, যেমন তোর খুব কষ্ট হয়ে যাবে তাহলে আমি জলগুলো তুলে দিয়ে যাই।
তুই খালি রান্না বান্না করে মাকে খাওয়াবো।
হ্যাঁ, রান্না বান্না ঘরের যা যা কাজ আছে আর কি সব করতে হয়েছিল, টিউশন যেতে হয়েছিল।
আর তেমনি আমার শরীর খারাপ হয়েছিল, পিয়া গেছিল।
লাগবে ওদের কাছে জিজ্ঞেস করো দেখি পাখি।
উনুন কিন্তু ধরে গেছে। আর এই যে এই চাটনি বানানোর জন্য আমি চলে এসেছি কড়াই নিয়ে, এই কড়াইটা বসিয়ে দিই।
এই যে আর দুটো দিলাম, হবে না?
হুম হুম, এই কটাতে হয়ে যাবে।
তাহলে 5টা টমেটো দিয়ে বানাও।
হ্যাঁ,
বেশ।
চিকেন পকোড়া হবে। চিকেন পকোড়া, চিকেনটাকে ম্যারিনেট করার জন্য সর্বপ্রথমে দেবো সয়া সস, তারপর দেবো ভিনিগার,
এই যে মশলা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়ে আসি।
আর সাথে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি কালার করার জন্য, এটা ঝাল হবে না। আমার অ্যাসিস্ট্যান্ট
হলুদ আর দেবো?
তোমার অ্যাসিস্ট্যান্ট।
না না, এই দাও নুন দাও।
স্ন্যাক্স খাবার হলুদ কম দিলেই হবে। পরিমাণ মতন লবণ,
এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো। এবার ভালো করে ম্যারিনেট করে নেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি,
এটা দিয়েও মাখিয়ে নেবো আবার
এটা দিয়েও মাখিয়ে নেবো ভালো করে। এখনই তো সেন্ট বেরিয়ে গেছে।
ধনে পাতা না।
ধনে পাতার পেঁয়াজ দিলে একটা সেন্ট একটা আলাদা ধরনের বেরোয়।
এই শীতকালে এইটুকু 1 কেজি মাংস সবাই
আমার জামাইবাবু যখন এরকম করে মাখাবে না, তখনই মনে হয় যেন আমার খেতে ইচ্ছা করে। কেন কি জানি যা বানাই।
না, 1 কেজি মাংস।
সেদিনকে আমোদি মাছের পকোড়া করে খাওয়াইছিল, মানে গেলেই তো খাওয়াই পকোড়া পকোড়া কিছু না কিছু হবেই। তো ওই সেটাই বলি যে দেখলেই আমার খেতে ইচ্ছা করে, টেস্টই আলাদা হয় কেন কি জানি।
এর আগের বছর একটা মাছ পোড়া খেয়েছিলাম, মনে আছে বাবা? মাছ পোড়া, এবার একটা মাছ পোড়া খাবো কিন্তু। হ্যাঁ, কালকে নিয়ে আসবে বাবা।
হ্যাঁ ঠিক বলছি।
এবার কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো। এর সাথে আরও মশলা বেরোবে, মা ততক্ষণ মিক্সিতে মিক্সার করতে গেল, সেই মশলাগুলোর ভিতরে দিয়ে দেবো, ঠিক আছে।
আর এটা হবে চাটনি।
আমরা চলে এসেছি।
আমি বলবো আসবে কি না কে জানে, কোনো সারা শব্দ
আমাকে তিতলি কই?
তিতলি উঠে গেছে।
পাচ্ছি না।
পড়তে এখনো দেরি হবে আসতে।
মনে উঠেছে মনে
প্রাইভেটে।
কখন আসিস?
আমি এই যে সন্ধ্যা সময়
মা আসে নাই?
মা তো নাই বাড়িতে।
কোথায় গেছে?
কোথায় আছে
ওই তিতলি দিদি পেট পড়তে গেছে।
আসবে মা নিয়ে।
বল।
যাই।
ভালো আছো?
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস দি দে, এগুলোকে সব সেদ্ধ করে নেব।
এঁচোড় চপ বানাইছি।
টমেটো সেদ্ধ করে নেব।
টমেটো গুলো হেভি নিয়ে এসছে, মনে হচ্ছে গাছ থেকে তুলে নিয়ে এসছে বাবা।
হ্যাঁ, এখানে হচ্ছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো, এই যে কাঁচা লঙ্কা, রসুন, এই যে আদা, সব সেদ্ধ করে নেবো।
তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মোটামুটি 20 মিনিট হয়ে গেছে। তো এটা খুলে এবার যে মশলাগুলো পেস্ট করতে দিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে আবার কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো।
বাটিটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু কতটুকু মশলা ধরেছে দেখেছো?
হ্যাঁ, এটা এখন চিকেন রান্না করলে হবে রান্না?
সবই তো পড়ে গেছে মশলা।
হ্যাঁ, আদা রসুন সবই তো পড়েছে।
এখন শুধু তেল দিয়ে ছেড়ে দিতে হবে।
রিয়া আজকে পকোড়া খাবে না বলেছে। ও বলে, ও ফোনে শুনেছে যে এঁচোড়ের পকোড়া হবে, এখন বলে চিকেনের পকোড়া, তারপরে খাবে না মনে হচ্ছে।
রিয়ার কিন্তু চিকেন সব থেকে প্রিয়, আর কিছু হোক আর না হোক।
সত্যি রিয়া?
ভালো লাগে,
ভালো লাগে খাসি?
তারপরে
তোর সব থেকে কি খাসি না মুরগি?
তৃপ্তি নাই। তৃপ্তি করে খাই হলো পোলট্রির মুরগিটাই তৃপ্তি করে খাওয়া হয়
কর্নফ্লাওয়ারটা দাও তো, কর্নফ্লাওয়ারটা দাও।
ও খেত না আগে পোলট্রি ছাড়া, ও আর আমি খেতাম না।
তোর মারও তাই, তো বৌমারও তাই, মানে মানে ওর মাও পোলট্রি মুরগিটা খুব ভালো খায়,
সবাই,
না খায় হাঁস মুরগি সবই খায়, মানে ভালো মন্দ ব্যাপার আছে একটা,
মানে তৃপ্তি যেটা।
ভালোর মধ্যে।
তৃপ্তিটা মানে মন থেকে ভালোবেসে যেটা খাবে সেরকম আর কি অন্যটাতে হয় না।
হ্যাঁ,
আর আমি তো শুধু পোলট্রি, আমি কিচ্ছু খাওয়া শিখতে পারলাম না।
ওইটা
জামাইবাবু শেখায়নি আমার।
একবার বড় বৌদি আমরা দেশি মুরগির বিরিয়ানি খাইয়ে দিয়েছিল,
এই যে
হেভি টেস্ট।
ওরে রে, মারাত্মক টেস্ট হয়েছিল।
হেভি। তুই আর আমি লাস্টে খাইছিলাম,
তারপরের দিন গিয়ে বাসিটা খাইছি, কি টেস্ট! আমার লিমকা বৌদি বানাইছিল,
সেই সেই একবার সেই হয়েছিল।
আর আমরা আগের দিন ছিলাম, আমরা খাবো না, আবার বিরিয়ানি ফেলাই দেবো, খাবো না।
আর পুরো এক একটা মুরগি বানাইছিল, মাঝারি সাইজের দেশি মুরগি
তুই একবার একটা লেগ পিস নিয়েছিলিস।
হ্যাঁ, ঠিক আছে,
ছিল, আর এক একটা করে মুরগি সবার এক একটা করে দিচ্ছে, লে খা।
আর আমি কালকে গিয়ে বিরিয়ানি খেয়ে এসেছি, চিকেন বিরিয়ানি।
কালকে কে বৌদি করছিল?
ওরে রান্না হয়েছিল রে, হ্যাঁ
বাহ বাহ বাহ।
কই কর্নফ্লাওয়ারটা তুলে তুলে
দারুণ। ওইদিকের থেকে কল্যাণের থেকে সে বিশ্বজিৎ এসছে,
কায়দা করেই গেছে।
হ্যাঁ, তা আমাকে জন্য তো একটু প্যাক করে নিয়ে আসতে পারতাম, কালকে যখন
আমাকে ডেকেছে ফোন করে।
দাও,
ওই এক প্লেট
গেছিলাম।
কর্নফ্লাওয়ারটা দাও।
ছিল, আমি আর ওই যতীন দুজনাতে ভাগ করে খেলাম এক প্লেট।
এবার দেবো কর্নফ্লাওয়ার। বিরিয়ানির গল্প বন্ধ, কর্নফ্লাওয়ার আরো লাগবে।
অর্ধেক অর্ধেক সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হলে তবে এটা উঠাবো।
মানে ঢেকে দে নাহলে, ঢেকে দে নাহলে।
হ্যাঁ না না ঢাকতে হবে না, হয়ে গেছে তো প্রায়।
ঢাকা দিলে থালাটাতে
আর একটুখানি টাইম হলেই হয়ে যাবে।
না এটা ঢেকে দেবো এখানটাতে।
টমেটো বেশি জাল খায় না বল।
এবার আমি উনুন ধরাই দেবো,
মাখা কমপ্লিট হয়ে গেছে, ঢেকে রেখে দেবো।
মা এবার উনুন ধরিয়ে দাও। না আমরা হাত পোষাতে থাকি ঠান্ডার মধ্যে।
সত্যি আজ ঠান্ডাটাও দিছে ভালোই।
এখন যা সকালে কুয়াশা দিচ্ছে কয়দিন ধরে, সত্যি।
তুমি এর মধ্যে হাত দিয়ে নাও।
সকালে দোকান যাই না, অন্ধকার হয়ে থাকে
বটে না
হ্যাঁ সাদা পুরো চারিদিকটা।
একেবারে, দেখা যায় না কিছু রাস্তা।
এ পাশের বাড়ি দেখা যায় না কুয়াশায়।
গাড়ি আসলে দেখা যায় না কি গাড়ি আসলে কি আসতেছে।
হ্যাঁ কুয়াশা পাশের বাড়িটা দেখা যায় না।
আমি উনুনটা ধরাই দিই, আমার বাবা পকোড়া ভাজবে, চিকেন পকোড়া।
কে তুমি উনুন ধরাতে পারো না? পকোড়া বানাতে পারো, উনুনও ধরানো শিখবা না মা?
দে আরো কাট দে ভাই, ওটা পা দিস না।
টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার চাটনি বানানোর জন্য এটাকে পেস্ট করে নেবো, তারপরে চাটনি বানাবো। আবার কিন্তু এদিকে কড়াই গরম হয়ে গেছে, চাটনিটা বানানোর জন্য এই পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি তেল দেবো। এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো।
কি ধোয়া উঠছে।
খাওয়া যাবে তো?
না, এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো,
তোমার কিছু খাওয়াই নাই?
হলুদ দিয়ে দেবো।
আর কাগজ দিও না, ধরে
আমি না থাকলে কিছু না কিছু বানাই, আমি থাকলে কিছু বানাই না।
হ্যাঁ গো, তোমার বাড়িতে রান্না বান্না করে খাওয়াই আসলাম,
হ্যাঁ,
বলো সেটা কেউ জানে?
তাও নাম নাই না?
ওরে বাবা, ঘটনা দুই দিন তো দিয়ে দিল পিয়া।
তাও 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 আমি হাতে হাতে করে দিয়েছি সবই, তাও হাতে হাতে আমি করে দিয়েছি, সেটা তো বললে না।
না এই যে কইলো,
হ্যাঁ,
সে তো তুমি রাত্রেবেলা এসে কইরা খাওয়াইছো।
তুই ওই কাঠটা দে আমারে।
বাসন দুপুরবেলাতে এসে বাসন টাসন মেজে দিলাম সব।
তাহলে পিয়া তুই থাকতে জামাইবাবু বাসন মেজেছে।
দেখছো, দেখো আমারও গোটাতেই যায়, দেখছিস ডাইমু।
উপর দিয়ে দিচ্ছে, কাঠটা ধরে আছে।
ওই কাঠটা দে।
কাঠটা দিয়ে শেষ করছো কেন? কাকা বস শোনা,
বা বসো, এবার আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে।
এই জলটা দেওয়া যাবে না।
আমার উনুন ধরানো হয়ে গেছে, আমার কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি তেল দিয়ে আমি উঠে পড়বো, তারপরে জামাই আর শ্বশুর দুইজনে মিলে ভাজবে, আর সবাই মিলে বসে বসে খাবে।
কোন শস্য সেটা বললে না?
ছোট শ্বশুর এই যে, ওই যে হাসি দেখো পঙ্কজের।
দেখতেই পাবে
আমার কাকার হাসিটা সত্যিই খুব ভালো।
এ ভাই বসে যা।
হুম, এই তো বসে পড়ো।
কাকা তুই কিছু রাঁধতে পারিস?
হুম,
আমি
তোদের খাওয়াইছে কিছু কাকা রান্না করে?
না না না।
ওই তো বললো কি একদিন
আমি ভাজি, কাকা তুমি তাকাতে হবে। আমি
একজন ছাড়বে, একজন ভাজবে। কাকা ভাজ।
দেখো কত
আমার কাকা বলে কথাই বলে না, কথাই বলে না, কাজ করে দেখাচ্ছে।
এখানে বসে নাকি?
বাটিতে একটু জল দাও না একটু।
জামাইবাবু আর কাকা বসে গেছে রান্না করতে, আমরা তো পাশে বসে গেছি। একদিকে ভাজা হবে, একদিকে খাওয়া হবে।
এ যদি একটা করে মিসিং হয়ে যায়
হবে তো।
কাকা এখন তেলই ভাজছে, ঠিক আছে।
না না, ও তেলটা একবার গুলাই দিল না কাকা।
তেলটা ইয়ে একটু
আরে গরম হোক কতক্ষণ, এটা একটু ভালো করে মেখে নি। ঠাকুমা এলো না কেন?
তো ও কোথা থেকে?
মা নাই ঘরে।
ঘর থেকে।
তেল, কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমরা পকোড়াগুলো ছেড়ে দেবো।
সুন্দর হয়েছে।
প্রথমে লেগ পিস ছাড়লাম।
Leg piece.
ঠান্ডা লেগ পিসটা।
হালকা জালে আস্তে আস্তে ভালো সিদ্ধ হবে, ভাজা হবে।
ভালো হবে,
এটা রাঁধুনি কইতে পারবে ভালো।
যাইবো।
আজকে যা কাকা রাঁধুনি দেখ, এখন ছাড়ছে, এখন ভাজবে।
আজকে টেস্ট হবে ভালো।
যাবে
না?
উনুনের ধারে বসে রান্না বাড়ি করতে ভালোই লাগে।
এই যে আগুন পোষাইতে আরো বেশি ভালো লাগে।
গরমকালে তো অসুবিধা।
হ্যাঁ,
গরমকালে এইটুকু থাকা যায় না।
গরমকালে ঘাম বাইরে বাইরে পড়তো।
এগুলো কি?
এটা দিয়ে দেবো।
না না, এখনো হয়নি,
হয়নি।
আস্তে আস্তে।
না, উল্টোটা তাহলে হবে। ডোবার তেল তো উল্টাতে হবে।
হয়ে যাবে না?
আর জামাই শ্বশুর বসে বসে কি গুড়ি গুড়ি কথা বলছে আমরা শুনতেও পাচ্ছি না।
বলছিস এটাই।
আর জামাই শ্বশুর শুনে এনেছে।
উল্টে দিই।
কয়টা লঙ্কা দিচ্ছি?
তো হয়ে গেছে না?
ভালো এসছে।
এটা হয়ে গেছে তোমার?
না না, আটটু হবে।
আরটা হবে। পকোড়া ভাজা হয়ে গেছে, এবার পকোড়া তুলে নেবো।
তিতলি হানা দেওয়া শুরু করে দিচ্ছে কিন্তু।
আর বসে থাকতে যাচ্ছে না, থাকা যাচ্ছে না কিন্তু।
বসে থাকা যাচ্ছে না।
হবে নাকি এক একটা হবে?
পকোড়াগুলো ভালো হয়নি।
কত করে পিস?
বলছে পকোড়াগুলো ভালো হয় কিরকম কথাবার্তা।
15 টাকা পিস বলছি। 15 টাকা পিস।
এ 15 টাকা পিস বলে।
আজকে ফ্রিতে খাওয়াবে।
সব 15 টাকা পিস লাগবে।
এই মা আসেনি কি দেখ ফোন করে।
মা এখন আসেনি না।
ফোন করে যাবো না।
আমি একটা
কি বলে?
আমাদের তিতলি কিন্তু ভাজার মাস্টার, কিন্তু ওকেই বসানো হলো না আজকে। রিয়া, তিতলি ভালো ভাজে না বল?
কালকে ডিম ভাজছিল,
তিতলি খেলছিল, ওর আসার কি দরকার এখন?
নিয়ে আমি খেলছিলাম, খাচ্ছিলাম।
না, এই যে এক্ষুনি ঘরে বসে মোবাইল দেখছিলিস, তোর আসার কি দরকার এখন?
ভাজা হয়ে গেছে
যে এক কড়াই বেরোয় নামছে।
ও তান্নার সাথে খেলছিল এতক্ষণ ধরে, দিয়ে দেখলো একটু ভাজাভাজি হয়ে গেছে, চলে আসলো।
দেখেছো তিতলির চুল বড় হয়ে গেছে।
আর কদিন পরে টাকলু হবে।
টাকলু হবে বুঝলি?
তেল গরম আছে,
দেখো তুই চলে এসেছিস বাবা?
তেল গরম।
বাবু তেল গরম।
তান্না পকোড়া খায় না?
না, তান্না চিকেন পকোড়া খায় না।
খায় না?
তান্না কি খায় তাহলে?
কি খাও তুমি?
পকোড়া আমি খাই।
তুমি খাও? এই রে, আমি যদি খাও না তুমি।
দাদু ভাজা করছে, তুমি খাবে তো? হ্যাঁ। সবাইকে বলবে, হ্যাঁ তোমার দাদু কেমন বানিয়েছে।
এটা দাদু বানাচ্ছে না, বাবা বানাচ্ছে।
না না,
দাদু ভাজা করছে।
দাদু বাবা একসাথে বানাচ্ছে বাবু।
দাদু বাবা একসাথে বানাচ্ছে।
হ্যাঁ।
খেলা লাগবে নাকি? ফিনিশ কর।
ও বাবা,
এ ভাই, এবার উল্টাতে হবে নাকি?
হ্যাঁ, দেখে উল্টিয়ে।
আমার ভাই ভালোই পকোড়া ভাজছে। আমার বাবা তো ছাইরে তেলে ছাইরে দিয়ে শ্বশুরে দিয়ে টমেরি নিয়ে একটু বাইরে ঘুরতে গেছে। আর এদিকে আমার পঙ্কজ ভাই কি সুন্দর করে
আর হবে না,
কালারটা হয়েছে কি সুন্দর, দোকানের থেকেও ভালো কালার হয়েছে।
হ্যাঁ, ভালো কালার হয়েছে, সুপার সুপার কালার।
হ্যাঁ,
কি জল
ঘরেই আছে। এবার তুই জল দেখা। আস্তে আস্তে হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
হালকা জালে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
বেশি জাল দিলে ভালো হবে না, তোটা পুড়ে যাবে, সিদ্ধ হবে না।
তাই হ্যাঁ, উপর দিয়ে ভালো হবে আর ভিতর দিয়ে কাঁচা থাকবে।
হালকা জালে ঠিক আছে।
এইবার এই কটা হলে গরম গরম সবাই মিলে নিয়ে খাওয়া শুরু করে দেবে।
আর কটা হলে দুবার হয়ে যাবে, দুবার লাগবে।
আর দুইবার দিলে হয়ে যাবে।
না কাকা উঠি না, হয়ে গেছে।
হয়ে গেছে, উঠি না।
সবাই গরম গরম দিয়ে দাও।
নাকি?
এ রিয়া, তিতলি
গরম ভালো লাগবে না?
গরম গরম সব খেতে ভালো লাগে, সবাইকে দিয়ে দাও গরম গরম।
আর দুবার হবে নাকি?
চলে এসছি খেতে।
চলো।
এসছি।
তিতলির খাওয়া হয়ে গেছে দুই তিনটা, আমাকে দেখা যায় একটুখানি মনে হয় মুখে
তোমাদেরও দিচ্ছি।
ও তার মানে আমরা থুইয়া তোমরা আলাদা ভালোই খাইছো।
আমি বসলাম, এবার দাও।
আমিও একটু খেয়েছি।
আমার ভাই বলছে আমিও একটু খেয়েছি।
তো কই বাবু, তুই তো আমাকে দিলি না বাবা।
মনে ওইদিকে বস।
মনে আমার এখানে
হ্যাঁ
বলো বাবা একটু মুখে দিয়েছে, কি করে দেবে মুখের থেকে?
তোর বাবার পাশে বস, তোর বাবা ভাজছে, নিয়ে নিয়ে দিতে পারছে না।
বাড়ি তাহলে সরে যাও।
ওইটা ওটাই
ও দিদি
হ্যাঁ
খেয়েছিলাম।
প্লেট।
প্লেট নিয়ে আসবো?
হুম,
ও মা, সে পাতা কিনে রাখতে হবে বুঝলা, সেই পকোড়া খাওয়ার জন্য
মজা মজা
শালপাতা
আমি প্লেট
শালপাতা।
শাল পাতার কথা বললাম আমি।
নিয়ে চলে আসছি।
সেই ইয়ে
তো বনে জায়গা শালপাতা কিনতে কাকা, এ কাকা তো শালপাতা তুলে নিয়ে আসি।
ওই বনে আছে না, বনে জঙ্গলে সে পাতা আছে না, ওগুলো খাতে পাতা ভালো হয়।
আগে আমরা বাড়ির সবাই মিলে কাজু বাদাম আনতে যেতাম বলবো নি, ঠাকুমা, রিয়া, আমি, পিয়া।
পিয়া চাটনি নিয়ে আসো।
অনেক আগে আগে যেতে হবে, দেরি করে গেলে আর পাবো না।
আর পিকনিক, এই শীতকালে পিকনিক খেতাম, পাতা কুড়াতে যেতাম জঙ্গলে ছোটবেলায় বলবো নি, এক বস্তা পাতা হতো, সবাই মিলে কুড়াতাম, তারপরে এনে পিকনিক করতাম।
তখন কত কাঠেরও অভাব ছিল না।
হ্যাঁ,
কোন পাতা কুড়াইতে বনে যাইতে হইতো।
আর বনে যেতাম বলে আমার মা লাঠি নিয়ে রাস্তা দাঁড়ায় থাকতো। আর বাবা, বাবা তো আরো বলো মা, বাবা জঙ্গলে যাওয়া পছন্দই করতো না। বল রিয়া, আমরা আবার কি করতাম, পাতা মানে বস্তা ভরে পাতা নিয়ে আসতাম, লোকের বাড়িতে খেয়ে বাড়ি আসতাম।
এই নাও চাটনি দিয়ে দি, দিয়ে দাও প্লেটে প্লেটে,
দিয়ে দাও সাইডে দে।
না করে বাবা, গো মাসির ঘরে লাগবে।
এক সাইডে সাইডে দিয়ে দিই।
হুম
বাবু টাকা
এক চামচ করে দাও।
হ্যাঁ
এক চামচ।
হুম
ওই সোনা ভাই তোমার ওইটা আর তিতলি খাবি? বিশাল ভালো হয়েছে, খাবি তো?
একটা সাদা প্লেট নিয়ে আসো একটা।
সোনা ভাইটা
তিতলি খাবে না কিন্তু, সস সস
সসটা, ও
সস ঝাল
খাবে না কই দেখো।
বলছে ঝাল লাগবে দিদি, আমাকে সস দিও না।
না না আসো দিল,
এসো না
এগুলো নে, তিতলি কোথায়?
এরিয়ানে
তিতলির জন্য ওই আলাদা। এই নে এই নে,
এটা
তান্নাকে দিও না, তান্নাকে দিও না।
সোনা ভাই
আমাকে হবে,
এই না শোনা,
পঙ্কজ ও ভাজবে বলে খাও
তারপরে খাচ্ছি।
না কেটে খাও, গরম গরম খাও, আমি ভেজে দিচ্ছি। খাও খাও খাও, বসে বসে খাও, আমি খাচ্ছি তো।
খাও খাও, দুজনেই খাও। বাবা তুমিও খাও,
না না আমি একটু পরে খাই।
গরম গরম খাও। আর
ওই তো আমি এখান থেকে নিচ্ছি, ওরা দিবে, মুখে মুখে দেবে, খাবো।
নে খারে দিয়ে দি,
দাও এটা দিয়ে দিতে তুই।
সস খা নাই তুই, একটু বেশি ঝাল হয় নাই।
বেশি ঝাল হয়। কেমন আছে?
ভালো,
হলো কেন?
ভাতটা চিবাবো আমি?
মারাত্মক টেস্ট হয়েছে।
এ তিতলি কেমন হয়েছে?
ভালো।
আর সোনা ভাই কেমন হয়েছে?
চকচকে টেস্টি,
হুম,
চকচকে টেস্টি।
সবথেকে টেস্টি। এটা আবার কি টেস্টি বাবা?
ও পেছনে দেখা যাচ্ছে না ওকে। বলে না কেমন লাগছে?
কিরকম হয়েছে বলো?
চকচকে টেস্টি।
সত্যি ভালো লাগছে।
হচ্ছে দারুণ হয়েছে
ভাগ্য ভালো চাটনিটা বানিয়েছিলাম বল, তার জন্য দিয়ে খেতে পারছি।
আমাকে একটু দাও না।
চাটনি না ঝাল কিন্তু
বাবা চাটনি কিন্তু ঝাল কিন্তু বাবা।
বাবু, চাটনি।
একটু খেয়ে দেখো।
কি লাগে না?
পঙ্কজ কেমন স্বাদ হয়েছে?
ভালো স্বাদ হয়েছে।
জামাই শ্বশুরে বানাইছো, স্বাদ
চালাই নাই
এত স্বাদ কে?
তো হওয়ারই কথা।
ভালো হওয়ার কথা।
এত স্বাদ।
দারুণ হয়েছে। আমাদের পঙ্কজ আর বাবু ভেজেছে, ভালো না হয়।
আরেকবার দেবো, দাও খাইনি।
এদিকে খাওয়ার রিয়াও খাওয়ায় ব্যস্ত।
আজ ও খেয়ে নি।
আজকে আমাদের এই সন্ধ্যাবেলা এই চিকেন পকোড়ার মানে ভেজে খাওয়া, জামাই শ্বশুরে ভাজা, আর আমরা পাশে পাশে দাঁড়িয়ে থেকে মজা নেওয়া, ফুর্তি করা খুব ভালো লাগছে। এই শীতের মধ্যে খোলা আকাশের নিচে উনুন জেলে, মানে কি বলবো, এটা খুব একটা মজার জিনিস। তিতলি আর তিতলির দিদির ছেলে, ওই যে দুইজন এক জায়গা ছাড়া ওরা কিছু বোঝে না, দুইজন এক জায়গায় থাকবে। আর যেই শুনেছে ওর দিদির ছেলে চলে আসছে, ও কেক নিয়ে চলে আসছে।
একটা চেয়ারের মধ্যে।
মানে দুইজন এক জায়গা চাই, ওই যে একটা চেয়ারে বসে গেছে।
ওরা মা বেটি, মা বেটা, মা বেটা।
মা বেটা।
তিতলি আবার ওর মুখে আবার মা ডাকটা শুনে আবার।
হ্যাঁ,
বলে ও মামা
হ্যাঁ, তখন বলছিল খেলছিল টাকা।
খুব মিষ্টি করে ডাকে, ও মা মা।
আমার ঝাল চাটনি দাও।
ঝাল চাটনি নেবা?
বাবা
আসো,
আমাকে না, আমাকে
মাসি কাছে না বাবা,
আজকে তো তান্না অনেক বড় হয়ে যাবে।
তোমার শোনা অল্প একটু দিই না, নাও।
অল্প দাও।
না, ওদের মতন বেশি দাও।
এদের মধ্যে বেশি দিতে হবে না ওখানে, একটু খেয়ে নাও।
তান্না তো অনেক বড় হয়ে যাবে জানো।
আমার একটু দাও তোমা।
ঝাল খাই।
আমি সবাইকে একটা করে দিয়ে দিই,
একটা দেবো না,
আমাকে অনেক দাও।
ওই যে আর একটা করে দাও।
এটার থেকে এতটা।
গরম গরম সবাই খাও। তোমাকে একটা দেবো?
ওমা, আমার বাবার জন্য রাখো,
জেঠু যাইবু
দাও দি আসো, এই না, এই প্লেটটা নে।
এ পিয়ানে
দাও, ঝাল দাও,
এই কাজটা রাখতেই হলো একবারে, এতক্ষণ ধরে বেশি জন্য
কি দেবো দাদা?
ঝাল চাই অনেক।
করলাম।
অনেক তুমি খেতে পারবে না,
খেতে পারবো, ওদের মতো ঝাল দেবা।
দাও খাবে খাও।
হয়েছে? নাও খাও। তিতলি নাও, তিতলি এ নাও।
আমার প্লেটটা দিয়ে দাও এবার,
আমি না বলো।
এ পকোড়া
আমার প্লেটটা দিয়ে দাও এবার।
এবার নাও বা তোমার নাও।
তুমি ডিপার্টমেন্ট ছেড়ে দেবা?
দাও না,
ও মা, ও রাঁধুনি বলে একটা বেশি দিছো।
এত কষ্ট করে ভাত যে এই জামাই শ্বশুরে একটু বেশি না
বুঝলে হবে?
আমি তো পাহা দিলাম,
দিলে তো হবেই না, তোরা পাহারা দিচ্ছিস। পঙ্কজ চাটনি দেবো ভাই?
আমার হাত ধুয়ে নিল।
না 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 না,
অল্প একটু চাটনি।
এটা হয়ে যাবে।
একদিকে ভাজা হচ্ছে, একদিকে এদিকে খাওয়া হচ্ছে, এটা খুব একটা মজার জিনিস না?
ওই সবার পাতে আরো দুইটা করে আছে।
বারে বারে করে হাত ধুতে হচ্ছে, ঠান্ডা লাগছে না?
কি বলতেছি বলো তো?
জল গরম না,
জলটা ঠান্ডা তো।
মনাদি বলছে সবার পাতে এখনো দুটো করে আছে, ওর পাতে নাই তো, তাই জন্য বলছে।
আমি বারবার করে হাতটা ধুচ্ছি আর নাড়ছি।
আরে কি বেচারা, কত কষ্ট।
আমরা চাটনি খাই, আমি রিয়া তাহলে। হ্যাঁ রিয়া,
তোদের আর নেওয়ার ইচ্ছা আছে?
আমি তো চাটনি খাচ্ছি না।
এ আমার মা আসলো না, মার জন্য দুইটা নিয়ে যাবি।
রিয়া নেমে দিকে দেখো।
কিন্তু জল পড়বে।
নিবি।
তাই চাটনিটা টেস্ট হয়েছে? চাটনিটা
চাটনি সেই হয়েছে।
তিতলি দিল আমাদের এক পিস।
কি? ও
তিতলি খাইয়ে পারে নাই, তোরে দিয়ে দিছে।
আর ভাজা হয় নাই?
হচ্ছে হচ্ছে।
আর কটা আছে?
আর কপালে এখনো পড়েনি, সবাই ভাগ করে খেয়ে নিল, আমাকে কিন্তু দেয়নি।
ওরে ঠাকুর রে, ওই যে হচ্ছে
তোদের খাওয়া দেখে আমার এখন লোভ লাগছে।
ওই তো তোমরা এক কড়াই ভাজা হচ্ছে, ওইগুলোই খাবা।
তো ওখান থেকে তো আমাকে এক পিস দিতে পারতি খাওয়ার জন্য।
আমার বাবা মিথ্যা কথা বলে, খাইছে কিন্তু একটা।
আমি কিন্তু একটা লুকোই লুকোই খাওয়াই দিচ্ছি।
তাহলে সেটা বলছি অফ ক্যামেরায় তুমি খেয়েছিলে একটা, ভুলো না। ওই জন্য আমরা দিই নাই যে খাইছে তো একটা।
আমি তো অত নিষ্ঠুর মানুষ না।
এক পিস আমি খেয়েছি, কিন্তু দারুণ লেগেছে খেতে। ওর জন্য পিছনে এসে দাঁড়ালাম যে এইটা হলে পরে আমি এবার খাবো।
আমি আর থাকতে পারছি না,
আর পাচ্ছি না। তাহলে আজকে আমাদের সন্ধ্যাবেলায় যে স্ন্যাক্স করতে চেয়েছিলাম সেটা কিন্তু করতে পারিনি। ইঁচড়ের স্ন্যাক্স করতে চেয়েছিলাম কিন্তু সেটা হলো না। এখন কিন্তু চিকেন পকোড়া করতে হলো। দুটো কাঁঠালই খারাপ বেরিয়ে গেছে। আর এইবার এইটা যেটা উঠবে এবার আমি খাবো, পিয়ার মা খাবে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, বাড়ালে অনেক বড় হয়ে যাবে। তার জন্যে আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।
টাটা।